আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এখানে হলো 2 মাস বয়সী আসিল মুরগির বাচ্চা। তো আমার কাছে বিভিন্ন বয়সী আসিল মুরগির বাচ্চা রয়েছে। তো আপনার যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2 মাস বয়সী আসিল মুরগির বাচ্চা, এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে 850 টাকা পার পিস। এগুলোকে ফাউল পক্সের ভ্যাকসিন আর রানীক্ষেত আর ব্রঙ্কাইটিস এর ভ্যাকসিন দেওয়া আছে, আর কৃমির ডোজও করা আছে। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এগুলো অরিজিনাল আসিল মুরগির বাচ্চা। আমাদের ঠিকানা হচ্ছে সিলেট মৌলভীবাজার, গ্রামের নাম হলো আজিপুর। তো যারা আমাদের আশেপাশে, তারা অবশ্যই আমার খামার ভিজিট করতে পারেন আর দেখে দেখে নিতে পারেন। তো অবশ্যই যারা আমার সাইডে সুইটে আছেন, আমার খামার ভিজিট করতে পারেন। তো এখন দেখে নেওয়া যাক আমার মুরগির প্যারেন্টসগুলো। তো স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার ব্রিডার, এগুলো থেকে আমি বাচ্চা নেই। যে একটু আগে যেগুলো বাচ্চা দেখছেন, এগুলা বাচ্চা হলো এ মুরগ থেকেই নেওয়া। মাশাল্লাহ, মুরগির সাইজ খুবই ভালো। তো অবশ্যই যারা ভিডিও দেখরা, মাশাল্লাহ বলবেন। প্যারেন্টস মুরগি বিক্রি করা হবে না, খালি দেখার জন্য ভিডিও দেওয়া হয়েছে। আমার প্যারেন্টস সর্বমোট রয়েছে ছয়টার মতো, আর নতুন ডিম পাড়া শুরু করবো উদ্যয় কিছু রয়েছে। তো আপনার যাদের যতগুলা বাচ্চা প্রয়োজন অবশ্যই দিতে পারবো, আমাদের কাছে যথেষ্ট বাচ্চা রয়েছে। তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।